আপনার প্রতিক্রিয়া কি? আপনার এলাকার মানুষের যে রেসপন্স কি? পাশের বিষয়ে আপনি কতটুকু আশাবাদী?
দীর্ঘ 25 বছর রাজনীতির ফসল হিসাবে দল আমাকে মনোনয়ন দিয়েছিল। রাতের আধারে ভিন্ন দলের প্রার্থী নিজের সর্বস্ব বিকিয়ে দিয়ে, তার পৈতৃক দলকে বিসর্জন দিয়ে বিএনপিতে যোগদান করে আমার মনোনয়ন হাইজ্যাক করে নিয়ে গেছে। তারপরে জনতার আবেদনের পরিপ্রেক্ষিতে আমি এখন জনতার প্রার্থী। আমার মার্কা এখন হাঁস। আমি জনতার পাশে আছি। ইনশাল্লাহ জয় পরাজয় আল্লাহর হাতে। তবে আমি আশা করি জনতার যেই ঢল, জয় আমাদের হবে নিশ্চয়ই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি তো দলীয় বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে স্বতন্ত্র নির্বাচন করতেছেন, এই ক্ষেত্রে দল যদি কোনো ব্যবস্থা নেয় আপনার বিরুদ্ধে বা দলের বিরুদ্ধে, এই ক্ষেত্রে আপনার অবস্থান কি হবে?
দল এখন পর্যন্ত আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই, ইনশাল্লাহ আগামীতেও নিবে না। আর শতভাগ নেতাকর্মী আমার সাথে, তাই আমি কোনো চিন্তা করি না, কারণ সমস্ত নেতাকর্মী তাদের পদ পদবি বিসর্জন দিয়ে আজকে আমার পাশে এসেছে।
একদম ঠিক আছে।
তাদের মার্কা শেখ মুজিবুর ইকবাল, তাদের মার্কা ত্যাগী নেতা, তাদের মার্কা তাদের সোনালী ফসল ঘরে তুলবে।
আর কারো কোনো কোশ্চেন?
মাঠে ফসল ফলে আমরা যখন পাকা ধান ঘরে উঠাবো, তখন অন্য কেউ এই ফসল লুট করে নেবে, এটা জনতা মানতে পারতেছে না। তাই আমাদের হাঁসের প্রতীক দিয়ে আমরা এই ধান খাইয়ে এই মার্কার এই রেজাল্ট আমরা তারেক রহমান হাতে দেবো।
আজকে তাহলে ধান খাওয়া লাইব ভাই, আজকে তাহলে ধান খাওয়া লাইব।
যেহেতু ওইখানে
এ নিকলি বাজিতপুর মার্কা আছে, নিকলি বাজিতপুর মার্কা আছে।
যেহেতু বিএনপির প্রার্থী রয়েছে, আপনি কি মনে মানে ওইটাকে ওরা কোনো প্রভাব বিস্তার করছে ওইরকম ভাবে যে আমি বিএনপির প্রার্থী, রাজনৈতিকভাবে এরকম প্রভাব?
সকল নেতাকর্মী আমার সাথে, কোনো প্রভাবই আমাদের কোনো বাধা সৃষ্টি করতে পারবে না। এই দলটি আমরা 17 বছর পর পুনরুদ্ধার করে আমাদের নেতা জনাব তারেক রহমানকে উপহার দিতে চাই।
নির্বাচন কমিশনের কাছে আপনার প্রত্যাশা কি? যেহেতু আপনি
আমার প্রত্যাশা নির্বাচন কমিশনের অবাধ ও সুষ্ঠু নির্বাচন, মানুষ যাতে তার স্বাধীন মত প্রকাশ করতে পারে এবং সুন্দরভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করতে পারে, এটাই নির্বাচন কমিশনের কাছে আমার আকুল আবেদন। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার আকুল আবেদন, মানুষ যাতে শান্তিভাবে সুষ্ঠুভাবে নির্বাচন ভোট কেন্দ্রে যেতে পারে তার ব্যবস্থা করা।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
জয় পরাজয় আল্লাহর হাতে, আমরা শতভাগ নিশ্চিত ইনশাআল্লাহ আমরা জয় করব।
হাঁস মার্কা ভোট চাই। ইকবাল ভাই, ইকবাল ভাই।